স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখবার জন্য। আজকের ভিডিও হচ্ছে একটা ইনফরমেশনও বলতে পারেন দিচ্ছি। আপনারা অনেকেই চেনেন, ঢাকার বিভিন্ন মার্কেটগুলোর সাথে আপনারা পরিচিত। আমরা যে মার্কেটে গিয়েছিলাম এবং যেটার ভিডিও আজকে আমরা আপলোড করছি সেটা হচ্ছে ঢাকার নিউ মার্কেটের পেছনে নিউ সুপার কমপ্লেক্স। এটাকে বিশ্বাস বিল্ডার্স হিসেবেও কিন্তু অনেকে চেনে এই বিল্ডিংটাকে। কার পার্কিং জোনটাতে আমরা পার্ক করছিলাম, যেহেতু সেলফ ড্রিভেন ছিল এই জন্য আমরা পার্কিংয়ে পার্ক করে দেন আমরা ফার্স্ট ফ্লোরে গেছি। তো এখানে যদিও লেখা আছে সব পাইকারি পাওয়া যায়, বাট আমার জানা মতে পাইকারি মিনস হচ্ছে আপনি একটা প্রোডাক্টস বা সিঙ্গেল প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন না। নিতে হলে অবশ্য বাল্ক ধরে একটা প্যাকেজ ধরে নিতে হয়। বাট এখানে ম্যাক্সিমাম দোকানগুলোতে আমরা দেখলাম যে পাইকারি লেখা। ক্রোকারিজ আইটেমগুলো এত সুন্দর সুন্দর, এবং আমি এই সমস্ত মার্কেটগুলোতে যেটা দেখি প্রচুর ভেরিয়েশন পাওয়া যায়। আপনাদের যদি অনেকগুলো প্রোডাক্ট একসাথে কেনার প্ল্যান থাকে কিংবা একটাও দুটোও যদি কিনতে চান, আপনারা এই ভেরিয়েশনটা কিন্তু এখানে পাবেন। সো এই মার্কেটগুলোতে গেলে ডিজাইন, ডিফারেন্ট টাইপের ডিজাইন, ব্র্যান্ড সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। ইলেকট্রনিক্স প্রোডাক্টও আছে, like sandwich maker, oven, microwave, blender, তারপর ইন্ডাকশন চুলা, এই ধরনের জিনিস আছে। আর ক্রোকারিজ তো ভরা ভরা, আসলে মিক্সড। আমি এই মার্কেটটাতে দেখলাম মোটামুটিভাবে হোলসেল প্রাইসে সব ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবল আছে। গ্লাস আইটেমগুলো আছে, শোপিস আছে, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। আমি জাস্ট এক ঝলক দেখিয়ে যাচ্ছি আর বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। আপনারা যেখানটাতে আরও ইনফরমেশন বা তাদের কন্ট্যাক্ট নাম্বার নিতে চান, আপনারা কাইন্ডলি সাইনবোর্ড যদি দেখায় থাকে তো ওই সাইনবোর্ডটাকে ফোকাস করে বা ওখানে পজ দিয়ে আপনারা স্ক্রিনশট নিয়ে ইনফরমেশন নিতে পারেন। তবে আপনি নিচতলাতে গেলেই, মানে বিশ্বাস বিল্ডার্সের এই নিচতলাতে গেলেই আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন একদম ফ্রন্ট লাইনে। আমি দোকানের ভেতরে ঢুকিনি because অনেকেরই অনেক রেস্ট্রিকশনস থাকে, সবাই কিন্তু ভিডিও করতে দেয় না। আর এখন এত আমরা ব্লগার হয়ে গেছি যে সবাইকে অ্যাক্সেসটা দেয় না তারা। পাপোশ আছে, ইভেন আমি কিছু কিছু দোকান দেখেছি ড্রেসের। এখানে দেখেন TKC enterprise, এখানেও কিন্তু ক্রোকারিজ আইটেমে ভরা। এখানে বিভিন্ন ধরনের এবং প্রাইসগুলো অলমোস্ট কাছাকাছি, মানে খুব বেশি ডিফারেন্সেস এক দোকান থেকে আরেক দোকানে ছিল না। বাচ্চাদের আইটেমগুলো আছে দোতলা অথবা তিনতলাতে, আমি ফ্লোরটা ঠিক ভিডিও করিনি, বাট দোতলা অথবা তিনতলা আইটেম, মানে এই বিল্ডিংয়ে আপনারা বাচ্চাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, বিশেষ করে নিউবর্ন বেবি, ইভেন বাচ্চাদের লোশন, কসমেটিক্স। তারপর দেখেন নেহা বেবি কালেকশন, এখানে ঢুকলে আপনারা সব ধরনের আইটেমই পাবেন। তো এখানে হচ্ছে ড্রেসের একটা পাইকারি দোকান ছিল, যেখানে অনলাইন যারা বিজনেস করে তারা এখান থেকে, আমি দেখছিলাম যে অনেকেই ঢুকছিল একদম বস্তা ধরে ধরে ওনারা কিনে নিয়ে যাচ্ছিল। ছেলেদের আইটেম আছে, তো বাচ্চাদের আইটেমের স্বপ্না বেবি যে দোকানটা, এখানেও দেখেন বাচ্চাদের সব ধরনের আইটেম কিন্তু অ্যাভেলেবল আছে। এটা আমি ভুলে গেছি, এটা সম্ভবত দোতলা হতে পারে অথবা তিনতলাতে হতে পারে। আসলে আমি ওইভাবে পার্টিকুলার ধরে ধরে মানে করিনি, ইন জেনারেল আমি ভিডিওগুলো করেছি। নিচতলাতে আছে এরকম ঘর সাজানোর যে ফ্লাওয়ারগুলো সেগুলো। ইনসাফ, এটা এই ভিডিওটা আমি দেখেছি, অনেক জায়গায় দেখেছি এই দোকানের, বিশেষ করে ইউটিউবে এই দোকানের ভিডিও আমি দেখেছি। তারা কি কাজ করে, হোলসেলে তারা প্রোডাক্ট এবং লোকাল ড্রেসগুলো মেক করে সেল করে সোফার। ছেলেদের আইটেমগুলো আছে, টি শার্ট, গেঞ্জি, পোলো শার্ট, নর্মাল শার্ট, সব ধরনের ফ্যাব্রিক্স বা ম্যাটেরিয়ালস আছে। ইলেকট্রনিক্স আইটেমের মধ্যে এখানে একটা দোকান পেলাম, যেখানে দেখেন ইন্ডাকশন চুলাগুলো আছে, ড্রেসের দোকান আছে, তো রেডিমেড ড্রেস এখানে। এবং এগুলো কিন্তু এই ধরনের দোকানগুলো কিন্তু বেশিরভাগই আমাদের লোকাল যে ড্রেসগুলো হয় সেই ড্রেসগুলো কিন্তু মেক করে করে। এখানে ওয়ান পিস কুর্তিগুলো ছিল এবং রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, আমার এতটুকু মনে আছে, প্রাইসটা মনে নেই। বেডশিটের একটা দোকান আমরা পেয়েছিলাম, যেখানে ডিজিটাল প্রিন্টের বেডশিটগুলো ছিল এবং এই বেডশিটগুলো 2000-এর মধ্যে আমি প্রাইস জিজ্ঞেস করেছিলাম। বালিশের কাভার দুইটা এবং বেডশিট 2000-এর মধ্যে। একটু বার্গেনিং করলে হয়তো বা বার্গেনিং অপশন আছে, একেবারে যে ছিল না তা না, বার্গেনিং অপশন কিন্তু আছে। আবার তার ঠিক অপোজিটেই হচ্ছে ক্রোকারিজ প্লাস এই ইলেকট্রনিক্স এই আইটেমগুলো ছিল available. Blender, sandwich maker, then beater, এই ধরনের কফি মেকার, এই ধরনের আইটেমগুলো ভরা ছিল এই মার্কেটটায়। চাদরগুলো খুলে আমাদেরকে আবার দেখাচ্ছে যে এই চাদরগুলো নর্মালি প্রাইস এগুলো 2500 2600 করে তারা সেল করে, বাট আমরা গিয়েছিলাম একদম লাস্ট মোমেন্টে, তো দোকান বন্ধ করে দেবে তারা, তো তখন কিছুটা ডিসকাউন্ট আমরা পেয়েছিলাম। একদম ডিজিটাল প্রিন্ট এখানে। এই চাদরগুলোতে না আসলে একটু সিনথেটিক টাইপের থাকে, সো এগুলাতে ঘুমানোর থেকে বেটার হচ্ছে একটু সাজানো দেখানো হয় না যে ঈদের দিন সকালে বিছিয়ে রাতের বেলায় তুলে ফেললেন, এরকম আর কি ব্যাপার। খুব সুন্দর ডিজিটাল প্রিন্টটা ছিল, কালারটাও সুন্দর, পার্পল কালার এবং গ্রিন কালার, এই দুইটা বোধহয় আমরা দেখেছিলাম এবং নিয়েছিলাম।
তো সুন্দর, মানে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা মার্কেটটা একটু ভিজিট করে দেখব, যদি সেরকম খুব ভালো কিছু পাই তাহলে পারচেস করব। দেখেন নিউবর্ন বেবিদের জন্য রিসেন্টলি যাদের নিউবর্ন বেবি হয়েছে এবং আপনারা এই ধরনের এই খুঁজছেন, মশারি সহ বেডগুলো খুঁজছেন, তাদেরকে আমরা বলবো এখানটাতে চলে যেতে পারেন। হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট নিতে গেলে দেখবেন যে এখানে আরও 10-12টা প্রোডাক্ট আপনাদের কেনা হয়ে গেছে, কারণ প্রয়োজনীয় মোটামুটিভাবে সব কিছুই ওনাদের এই ফ্লোরটাতে অ্যাভেলেবল আছে। এবং বাচ্চাদের ইনফ্যান্ট থেকে শুরু করে বড় বাচ্চাদের পর্যন্ত খেলনা পর্যন্ত এখানে কিন্তু আছে। ওভারঅল মার্কেটে সবই পাবেন, তবে আপনারা একটু যাচাই করে কোয়ালিটি চেক করে প্রাইজিংটা বার্গেনিং করে তারপরে কিন্তু পারচেস করতে হবে, ঠিক আছে? আমার কাছে এটা মনে হয়েছে যে একটু নেগোসিয়েশন অপশন এখানে আছে, সো আপনারা যতটা পারেন নেগোসিয়েট করে কোয়ালিটিটা অবশ্যই নোটিস করে তারপরে কিনবেন। চুলাগুলো দেখেন, এখানে অটো চুলাগুলো আছে। এটা নিচতলাতে, মোস্ট প্রবলি কিছু কিছু দোকান বন্ধ হয়ে গিয়েছিল, তো এটা ছিল নিচতলাতে। আমরা আসলে পার্টিকুলার একটা দোকান, ডেকোরেশনের শোপিসের একটা দোকান খুঁজছিলাম, যেটার একটা Review ভিডিও আমি করেছি রিসেন্টলি। তো ওইটা খুঁজতে খুঁজতে গিয়ে যতটুকু পেরেছি আমি ভিডিওতে এনেছি, কভার করার চেষ্টা করেছি। এবং পার্টিকুলারলি ওই শোপিসের দোকানটা নিয়ে আমি আলাদা একটা ব্লগ করেছি, সেটাও আমার চ্যানেলে আপনারা খুঁজে পাবেন। দেখেন এসকেলেটর অলরেডি বন্ধ করে দিয়েছে। বারবার আমাদের এই ক্রোকারিজ আইটেমের দিকে চোখ যাচ্ছিলো, because এই দোকানগুলো অনেক বেশি, অনেক বেশি ছিল। ক্রোকারিজ আইটেম, গ্লাস আইটেম যেগুলো আছে এখানে অনেক বেশি ছিল। তারপর এই ফ্যান ছিল। তো ওভারঅল আপনারা এই মার্কেটটা ভিজিট করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের প্রয়োজনীয় সব ধরনের পণ্যই পেয়ে যাবেন। নিউ মার্কেটের ঠিক পেছনে এটা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং।